এক হামজার আগমনে বদলে গেছে বাংলাদেশ দল। র্যাঙ্কিং থেকে শুরু করে সব কিছুতেই এখন উন্নত করছে বাংলাদেশ দল। বাংলাদেশ দলে সবসময় স্ট্রাইকার মিডফিল্ডার নিয়ে কথা হলেও কখনো গোলকিপিং নিয়ে আলোচনা হয় না। যদিও আমাদের বাংলাদেশে দক্ষিণ এশিয়ার সেরা দুই গোলকিপার আনিসুল রহমান জিকো ও মিতু মারমা রয়েছে, তাও বাংলাদেশি দর্শকদের দীর্ঘদিনের ইচ্ছা ছিল লাল সবুজ জার্সিতে বিদেশি কোনো গোলকিপারকে দেখা। এবার সেই ইচ্ছে পূরণ হতে চলেছে। এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে বাংলাদেশে ট্রায়াল দিতে আসছেন দুজন বিদেশি গোলকিপার। একজন হচ্ছে আমেরিকান সাইফ কেরাওয়ালা, অন্যজন হচ্ছে আরব আমিরাতের পনেরো বছর বয়সী মোহাম্মদ উজায়ের হাসান চৌধুরী। বাংলাদেশি বংশোদ্ভূত গোলকিপার সাইফ কেরাওয়ালা সাতাইশ বছর বয়সী আমেরিকান বংশধর বাংলাদেশি এই গোলকিপারের হাইট ছ ফুট তিন ইঞ্চি। খেলছেন ইউনিভার্সিটি অফ ওয়াশিংটন অ্যাথলেটিক্স নামক দলে। বাফুফে চাইলে জুনে ট্রায়ালে ডাকতে পারে তাকে। ওদিকে সাফ অনূর্ধ্ব চ্যাম্পিয়নশিপের জন্য বাংলাদেশ দলে ডাক পেয়েছেন পাঁচ ফুট এগারো ইঞ্চির গোলকিপার মোহাম্মদ উজায়েদ চৌধুরী। পনেরো বছর বয়সী এই গোলকিপার সংযুক্ত আরব আমিরাতের অন্যতম বড় league Dubai open four football একাডেমির অন্যতম সেরা পারফর্মার। বর্তমানে খেলছেন স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো বিলবাওয়ের শাখা ক্লাব অ্যাথলেটিকো জুনিয়র্সে। ইতিমধ্যেই বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ক্যাম্পে অনুশীলন করছেন তিনি।